আলোচনা সমালোচনা পেরিয়ে এবার ঈদুল ফিতরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এগারোটি সিনেমা, যেটিকে ইন্ডাস্ট্রির জন্য মূলত অশুভ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবু প্রত্যাশা ছিল এই সিনেমাগুলো দিয়ে প্রেক্ষাগৃহে ফের দর্শকের জোয়ার ফিরবে। সেই প্রত্যাশা কতটুকু পূরণ হচ্ছে? মুক্তির দ্বিতীয় সপ্তাহে কেমন যাচ্ছে ঈদের সিনেমাগুলো, দর্শকরাও বা কি বলছেন?
কার জন্য ভেতর মাঝে ওলট পালট লাগে।
ঈদ এলেই আলোচনার কেন্দ্রে থাকে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সিনেমা। হল মালিকরাও শাকিবের সিনেমা প্রদর্শনের অপেক্ষায় দিন গোনেন। এবারও সর্বাধিক একশো ছাব্বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব অভিনীত রাজকুমার। সিনেমা শাকিব খানের অভিনয় ও হিমেল আশরাফের নির্মাণ নতুন করে প্রশংসা কুড়াচ্ছে। দেশের পর যুক্তরাষ্ট্র ও কানাডার পঁচাত্তরটি হলে মুক্তি পেয়েছে রাজকুমার।
খুবই ভালো লাগছে, অসাধারণ, খুবই খুবই ভালো ছবি।
রাজকুমারের পর দ্বিতীয় সর্বাধিক একুশটি হলে মুক্তি পেয়েছে মোস্তফা কামাল রাজের সিনেমা ওমর। মাল্টিপ্লেক্সের পাশাপাশি সিঙ্গেল স্ক্রিনেও প্রশংসা কুড়াচ্ছে সিনেমাটি। দেশের গণ্ডি পেরিয়ে এবার যুক্তরাষ্ট্র, কানাডা ও মধ্যপ্রাচ্যের একাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে সিনেমাটি। অন্যদিকে মুক্তির প্রথম দিন থেকে মাল্টিপ্লেক্সের সবচেয়ে বেশি শো পেয়েছিল শরীফুল রাজের আরেক সিনেমা দেয়ালের দেশ। মিশুক মনি পরিচালিত এই সিনেমায় নজর কেড়েছে রাজবুবলির রসায়ন।
এটা ধর্মমতি সুখ পাখি, এটা যত্নাতির ভার তোমারে দিলাম।
দীর্ঘ সময়ের গবেষণা ও প্রস্তুতি নিয়ে সরকারি অনুদানে তৈরি গিয়াসউদ্দিন সেলিমের কাজল রেখা দশটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। মাল্টিপ্লেক্সের পাশাপাশি এ সপ্তাহ থেকে দেখা যাবে সিঙ্গেল স্ক্রিনেও। অন্যদিকে লিপস্টিক দিয়ে প্রশংসা কুড়াচ্ছেন তরুণ নায়ক আদর আজাদ ও নায়িকা পূজা চেরি। কামরুজ্জামান রোমান পরিচালিত সিনেমাটিকে পয়সা উসুল বলে মনে করছেন অনেক দর্শক। এ সিনেমারও শো সংখ্যা বেড়েছে।
যেমনি আদর আজাদের অবি অ্যাক্টিং, পূজা চেরি অ্যাক্টিং করেছে, অল আর্টিস্ট খুব সুপার হয়েছে।
এদিকে প্রচারে কিছুটা সরব অবস্থানে মোনা জিন্টু, তবে মাত্র ছয় প্রেক্ষাগৃহে চলছে সিনেমাটি। এর বাইরে ফুয়াদ চৌধুরী পরিচালিত মেঘনাকন্যা, কাজী মারুফের গ্রিন কার্ড ও ছটকু আহমেদ পরিচালিত আহারে জীবন দর্শক খরায় প্রদর্শনী বন্ধ হয়েছে। তবে জসিমউদ্দিন জাকিরের Maya the love cinema show বেড়েছে বলে জানা গেছে। সহনশীল অবস্থানে জায়েদ খান অভিনীত সোনার চরও। হল সংকটের এই সময় এত সিনেমা মুক্তি আত্মঘাতী সিদ্ধান্ত বলে জানিয়েছেন সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিরা। সেই শঙ্কাই সত্যি হয়েছে। এমন সংকটের শেষ মুহূর্তে এসে ঈদের সিনেমা মুক্তির তালিকা থেকে সরে দাঁড়ায় মোহাম্মদ ইকবালের ডেড বডি ও আহমেদ হুমায়ুনের পটু। দেখা যাক ঈদের পর উইকেন্ডে কতটা দর্শক টানতে পারে এসব cinema. Redwan Ahmed, Showbiz Tonight.